আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে আয়াতুল কুরসি নিয়ে এসেছি। এই আয়াতুল কুরসির অনেক ফজিলত। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আয়াতটি পড়ে বুকে তিনবার ফু দেন, ইনশাআল্লাহ আপনাকে যদি কেউ জাদুটোনা করে সেটা কোনো কাজেই লাগবে না ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকাল্লাহু রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ভিডিওটি সবাই শেয়ার করে দেব ইনশাআল্লাহ, যাতে অন্য মুসলিম ভাই এই আয়াতুল কুরসি শিখতে পারে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।